নমস্কার দর্শকবৃন্দ, গতকাল West Bengal Board of Secondary Education Nivedita ভবনের তরফ থেকে সমস্ত বিদ্যালয়গুলির জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, memo number D S A C A oblique eight five six oblique T oblique nine one dated সতেরো দশ দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে Deputy Secretary Academic, West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এবং সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে regarding selection test for M P S E দু হাজার ছাব্বিশ, অর্থাৎ দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার টেস্ট এক্সামিনেশন সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে যেটি বলা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে কতগুলি নির্দেশাবলী এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেমন প্রশ্নপত্র জমা দেওয়া, সমস্ত স্বীকৃত হাই স্কুলগুলিকে তাদের স্কুলে নির্বাচনী পরীক্ষা শেষ হওয়ার অবিলম্বে সেই পরীক্ষার সমস্ত বিষয়ের প্রশ্নপত্র স্ক্যান করা কপি এবং নন পিডিএফ ভার্সানের soft copy test paper W B B S E at Gmail dot com এই ইমেল ঠিকানায় জমা দিতে হবে। তারপরে যেটা রয়েছে যে প্রশ্নপত্র পরীক্ষা শেষ হওয়ার দিনই জমা দিতে হবে। স্কুলগুলিকে দশম শ্রেণীর জন্য নির্ধারিত পাঠ্যক্রম এবং সিলেবাস কঠোরভাবে অনুসরণ করতে হবে। প্রশ্নপত্রে এমন কোনো প্রশ্ন রাখা যাবে না যা বিতর্ক বা বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে। প্রশ্নপত্রগুলি সংশ্লিষ্ট স্কুলের শুধুমাত্র বিষয় শিক্ষক বা শিক্ষিকাদের দ্বারাই তৈরি করতে হবে। এই নির্দেশিকা লঙ্ঘনের ক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুলগুলির সম্পূর্ণ দায়ভার থাকবে। পরীক্ষার পরিচালনার ক্ষেত্রে পর্ষদ কর্তৃক বিজ্ঞাপিত পরীক্ষা সূচি কঠোরভাবে মেনে চলতে হবে। পরীক্ষার মান এবং পরিচালনার কৃতিত্ব সম্পূর্ণরূপে স্কুলের উপর নির্ভর করবে। যে সমস্ত স্কুলের প্রশ্নপত্রের কোয়েশ্চেন পেপার আপডেট যেটাকে বলা হয় সেটি স্থিতি পর্ষদের কাছে স্থগিত আছে, তাদের এমন প্রশ্ন তৈরি করা উচিত নয় যা পুনরাবৃত্তি এড়ানোর জন্য এবং বইয়ের আকারে সীমাবদ্ধ রাখার জন্য পর্ষদ প্রকাশনার জন্য বেছে নিতে পারে। তারপরে নিচে সিগনেচার আছে Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education Ritabrata Chatterjee. অর্থাৎ প্রত্যেকটি স্কুলকে ক্লাস টেনের যে টেস্ট এক্সামিনেশন হতে চলেছে সেই এক্সামিনেশনের যে ডেট দেওয়া ছিল তেসরা নভেম্বর থেকে শুরু করতে হবে, সেই দিন কিন্তু বা সেই দিনেই কিন্তু পরীক্ষা শুরু করতে হবে এবং যে সময় শেষ করার কথা সেই সময়ের মধ্যেই কিন্তু টেস্ট এক্সামিনেশনটা নিয়ে নিতে বলা হয়েছে। এবং প্রশ্নপত্রর বিষয়ে বা যে যে সতর্কতা অবলম্বন করতে হবে সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। তো প্রত্যেকটি স্কুলকেই কিন্তু এটা মেনে চলতে হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।